নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা ঝটপট লাইভে চলে এসো। সবাইকে দেখতে পাচ্ছ আমরা নতুন একটা কাজের জন্য বেরিয়ে পড়েছি। আর তোমরা ঝটপট লাইভে চলে এসো। এ মাথায় চুল ফুল তো উঠে যাচ্ছে,
চুল কাটবো না।
খেলা হচ্ছে না তাই না?
হুম।
বাবা এই রোদ্দুরে খেলা হচ্ছে, কষ্ট হচ্ছে তো খুব। দেখতে পাচ্ছ মাঠে ওখানে খেলা হচ্ছে, যদিও আমরা খেলাটা দেখতে পাবো না, সামনের দিকে চলে যেতে হবে। দেখো মাঠে খেলা হচ্ছে। আর ঝটপট লাইভে চলে এসো সবাই।
এসে এক দুজন। হ্যাঁ, খোলা এসে এক দুজন।
একজন এসছে, তোমার কোথায় সবাই লাইভে চলে এসো। যারা লাইভটা দেখছে অবশ্যই লাইক শেয়ার করবে। সবেমাত্র ঘুমটা পড়েছে। দেখো সবাই খেলার জন্য চলে এসছে, দেখতে পাচ্ছ মাঠে। তোমরা ঝটপট করে লাইভে সবাই চলে এসো বেশি বেশি। দেখতেই পাচ্ছ মাঠে খেলা হচ্ছে।
হবে আজকে খেলা, হবে খেলা। তিন চারটে টিম হেরে গেছে, রাজাদার হেরে গেছে।
কারা হেরে গেছে?
রাজা
সবসময় তো হেরেই যায়।
রাজা টিম ভালো খেলে। বাবাই।
ওটা রাজাদাকে দিতাম, ভালো বলছি সেই জন্য।
দেখতে পাচ্ছ সুন্দর মাঠের দিকে আমরা বেরিয়ে পড়েছি। সবাই লাইভে কোথায় বুঝতে পারছি না, ঝটপট সবাই লাইভে চলে এসো। তিনজন চলে এসছে, thank you. পরপর লাইভে চলে এসো সবাই। দেখতে পাচ্ছ গ্রামের রাস্তায় আমরা চলে এসেছি,
এই দেখ, তুই আমার কাছে একবার যদি কথা বলেছিস, তো কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে বা কোনো ছেলে পেলে পাড়ার, ঠিক আছে, না না শোন, আগে যেগুলো বলেছি শোন, কোনো জিজ্ঞেস
ও কি আমাকে কেউ জিজ্ঞেস করবে না।
চারিদিকে সুন্দর পরিবেশ, মাঝে
করে বা কোনো কিছু বৃত্তান্ত, ঠিক আছে, বা আমি আগে যাদের সাথে কাজ করতাম তারাও যদি জিজ্ঞেস করে কোনো কিছু, ঠিক আছে, তো ওদের আমি কিছু জানি না, আমাকে ডাকে, আমি কাজ করি ওদের সাথে, এই এই তার কিছু আমি কিছু জানি না, ঠিক আছে। যদি না তুই এখন এখন তাও আমাকে তুমি
চারিদিকে অসাধারণ মুহূর্ত বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি।
কি বলবো।